নমস্কার, উত্তর পূর্বাঞ্চলের বিশেষ কিছু সংবাদ নিয়ে নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই সুব্রতা দাস। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। দেবোত্তর জমি উদ্ধারে কাটিগড়া প্রশাসনের অভিযান, সতেরো বিঘা জমি মুক্ত শ্রীশ্রী রাধামাধব মন্দিরের। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাঁঠাল বাইপাসের কাছে মাদকদ্রব্যের অবৈধ পরিবহনের বিরুদ্ধে বিশেষ অভিযান। আঠারো অনূর্ধ্ব বয়সী রোগীদের জন্য শুশ্রূষা সেতু নামে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা ধলাইয়ের বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর বিদ্যালয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে স্মরণীয় করে রাখতে স্বাস্থ্য পরিষেবা প্রদানের মাধ্যমে সেবাপক্ষ পালন আসাম সরকারের। বিডিএফ প্রমুখ প্রদীপ দত্তরায়কে সম্মানিত করল বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশন। এবার সংবাদ বিস্তারিত। কাছাড় জেলার কাটিগড়া রাজস্ব চক্রের মহাদেবপুর তৃতীয় খণ্ড এলাকায় বৃহস্পতিবার জেলা প্রশাসন বিশেষ উচ্ছেদ অভিযান চালিয়ে প্রায় সতেরো বিঘা দেবোত্তর জমি দখলমুক্ত করেছে। জমিটি শ্রী শ্রী রাধামাধব মন্দিরের নামে নিবন্ধিত হলেও দীর্ঘদিন ধরে বেআইনিভাবে ভিন্ন সম্প্রদায়ের দখলে ছিল। এডিসির নির্দেশে Katigorah circle magistrate doctor Robert টৌলরের নেতৃত্বে এই অভিযান পরিচালিত হয়। শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়া উচ্ছেদ অভিযানে স্থানীয় প্রশাসনের পাশাপাশি পুলিশ বাহিনীরাও উপস্থিত ছিল। প্রশাসনের এই পদক্ষেপ মন্দির কমিটি ও স্থানীয়দের মধ্যে স্বস্তি নেমে এসেছে। দীর্ঘদিনের দাবির পর অবশেষে দেবোত্তর জমি পুনর্দখল হওয়ার এলাকায় ইতিবাচক সাড়া পড়েছে। নর্থ ইস্ট নিউজের বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বরভূঁইয়ার প্রতিবেদন।
आज ये जो एविक्शन चल रहा है ये देवोत्तर लैंड है। तो इंक्वायरी के मुताबिक ये पता चला कि इस देवोत्तर लैंड में कोई अपना घर यहाँ बना के बैठा हुआ है और इन लोगों का पास कोई एक फॉर्मल कोई परमिशन भी नहीं है। तो वो चीज़ को लेके हमने पहले इंक्वायर किया अपना स्टाफ से। इस उसके बाद ये पता चला कि ये लोग मतलब एनक्रोचमेंट हिसाब से देवोत्तर लैंड में घर बनाया हुआ है।
सर ये कौन सा जगह है?
ये है पीरनगर मोहनपुर पाटरी है, महादेवपुर पाटरी सॉरी हाँ।
महादेवपुर।
तो इसीलिए हम लोग आ, सारा इंक्वायरी करने के बाद आज हम लोग यहाँ आया है। ये टोटल लेंथ है अराउंड सेवनटीन बीघा।
कितना लैंड सर? अच्छा अच्छा, आज इविक्शन हो रहा है।
हाँ, सेवनटीन बीघा में से आ, बाकी तो एनक्रोचमेंट नहीं है, बस इसी समय इसी एरिया पे ये जो घर जो बना हुआ है इसी घर को हम लोग आज एविक्ट कर रहे हैं।
सर कितना फैमिली है?
इसमें एज पर रिकॉर्ड चार चार फैमिली लोग हैं।
चार फैमिली। अच्छा, दाग पट्टा कह सकते हो सर? लैंड का
दाग पता तो याद नहीं, अराउंड एट्टी नाइन नाइन्टी दाग,
दाग पट्टा,
पत्ता तो मुझे याद नहीं है।
ठीक है सर।
আপনি কি আপনার ঘর কিংবা প্রতিষ্ঠানকে সুন্দর করে গড়ে তুলতে চাইছেন আর সাথে চাইছেন ভালো ও সুলভ মূল্যে প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করতে?
তাহলে দ্বিতীয়বার না ভেবে আজই চলে আসুন শিলচরের দাসকলোনিতে অবস্থিত ঋতুরাজ ট্রেডিং কোম্পানি অথবা সোনাই রোডের খালেদ ভবনের বিপরীতে বাইক সেন্টারের পাশে সমীক্ষা ট্রেডিং কোম্পানি।
এই উভয় স্থানে tiles, sanitary items, chimney, water purifier,
C P V C, U P V C, P V C items, door wooden, Sintex সহ অনেক বিখ্যাত ব্র্যান্ডের সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়।
আপনারা আসুন, যাচাই করুন ও ঘরকে সুন্দর করে গড়ে তুলুন। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন
Nine four zero one four three two nine six nine ও
six three double seven double nine zero two six nine নম্বরে।
ধন্যবাদ।
কাছাড় পুলিশ শিলচর থানার আওতাধীন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাঁঠাল বাইপাসের কাছে আতল বস্তিতে মাদকদ্রব্যের অবৈধ পরিবহনের বিরুদ্ধে একটি বিশেষ অভিযান পরিচালনা করে এবং একটি মারুতি ব্রেজার গাড়ি আটক করে এবং একজনকে আটক করে, দিলওয়ার হোসেন লস্কর, পুত্র চল্লিশ বছর বয়সী আব্দুল মতলব লস্করকে। গাড়িতে তল্লাশির সময় পুলিশ গাড়ির বডিতে বিশেষভাবে নির্মিত গোপন কক্ষ থেকে চল্লিশ হাজার সন্দেহভাজন ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। অভিযান চলাকালীন অবৈধ মাদকদ্রব্য পরিবহনে ব্যবহৃত registration number A S zero one D A zero zero five two নম্বর গাড়িটি জব্দ করা হয়েছে। কালোবাজারে জব্দকৃত জিনিসের মূল্য প্রায় বারো কোটি টাকা। স্বাধীন সাক্ষীদের উপস্থিতিতে মাদকদ্রব্য জব্দ করা হয়েছে। মাদক শনাক্তকরণ কিট দ্বারা পরিচালিত পরীক্ষায় মেথামফেটামিনের ইতিবাচক ফলাফল পাওয়া গেছে। প্রাথমিক তদন্তে জানা গেছে যে অবৈধ পদার্থটি মণিপুরের চুরাচাঁদপুর থেকে পরিবহন করা হয়েছিল। মামলার আরও তদন্ত চলছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি হিফজুর রহমান বড়ভূইয়ার প্রতিবেদন।
माननीय डॉक्टर हिमंत बिश्व शर्मा के निर्देशानुसार हमारा जो ड्रग्स के अगेंस्ट में वॉर है वो जारी है और इसी वॉर के अंतर्गत हमने सत्रह सितंबर दो हज़ार पच्चीस को एक खबर प्राप्त हुआ, जिसमें कि हमें खबर मिला कि एक गाड़ी के अंदर कुछ अवैध सामान जिसमें ड्रग्स हो सकता है उसकी सूचना प्राप्त हुई। तुरंत सूचना को तुरंत संज्ञान में लेते हुए एक सदर सिलचर सदर थाना से एक टीम हमने भेजी और कटहल बाईपास के आसपास हमने एक मारुति सुजुकी ब्रेजा गाड़ी को वहाँ पे पकड़ा और उसके अंदर एक आदमी था। और आज गाड़ी का सर्च करने के दौरान हमको उसमें चार पैकेट मिले जिसके अंदर चालीस हज़ार याबा टैबलेट जो हमको मिली और उसको जब्त किया गया। साथ ही साथ एक आदमी जो मिला जिसका नाम है दिलबर हुसैन लश्कर। दिलबर हुसैन लश्कर ये ग्राम राजगोविंदपुर थाना धुलाई क्षेत्र का रहने वाला है, इसको हिरासत में ले लिया गया है और साथ ही साथ N D P S act के अंतर्गत जो है कार्रवाई वो शुरू कर दी गई है। और जो ये सामान पूरा बरामद हुआ है, जो चालीस हज़ार याबा टैबलेट जो बरामद हुई हैं, इनकी ब्लैक मार्केट में जो कीमत है वो बारह करोड़ के आसपास है। और आगे जो भी जानकारी मिलती है वो हम आपको अवगत कराते हैं। धन्यवाद।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে স্মরণীয় করে রাখতে স্বাস্থ্য পরিষেবা প্রদানের মাধ্যমে সেবা পক্ষ পালন আসাম সরকারের। তাই রাজ্যের প্রতিটি জেলার বিধানসভা সমষ্টিতে আঠারো অনুর্ধ্ব বয়সী রোগীদের জন্য শুশ্রূষা সেতু নামে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা প্রদানের ব্যবস্থা করেছে আসাম সরকার। এই কর্মসূচি অনুযায়ী পনেরো দিন সেবাপক্ষ হিসেবে দেখছে আসাম সরকার। তারই অঙ্গ হিসেবে ধলাই সমজেলার পি এম শ্রী বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর বিদ্যালয়ে এক মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন হয়। এতে কয়েক হাজার রোগী বিনামূল্যে নিজেদের স্বাস্থ্য পরীক্ষা করানোর পাশাপাশি বিনামূল্যে প্রয়োজনীয় ঔষধ সংগ্রহ করেন। এছাড়া জটিল রোগীদের অবস্থা বিবেচনা করে সুচিকিৎসার অন্যত্র স্থানান্তর করা হয়েছে, যার সম্পূর্ণ ব্যয়ভার বহন করেছে আসাম সরকার। ধলাই সমজেলার এই মেগা স্বাস্থ্য পরীক্ষা শিবিরকে সফলতার রূপ দিতে অগ্রণী ভূমিকা পালন করে বেসরকারি স্বেচ্ছাসেবী সামাজিক সংস্থা মাতৃভূমি। মেগা স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ধলাই সমজেলার co D C Raktim Barua, assistant co D C Diksha Sarkar, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, বিজেপির জেলা সভাপতি রূপম সাহা প্রমুখ। মেগা স্বাস্থ্য শিবিরের বিষয়ে সাংবাদিকদের সামনে বিস্তারিত তুলে ধরেন শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ মাতৃভূমি সামাজিক সংস্থার সভাপতি শীতাংশু দাস ও জেলা পরিষদ সদস্য ধর্মেন্দ্র তেওয়ারি। বিস্তারিত দেখুন আমাদের প্রতিনিধি প্রীতম কুমার নাথের প্রতিবেদনে।
আমাদের পরম শ্রদ্ধেয় নরেন্দ্র দামোদর দাস মোদীজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে আমরা জানি যে নরেন্দ্র মোদীজি জীবনের সম্পূর্ণ কালখণ্ড মানুষের সেবার জন্য দিয়ে যাচ্ছে। আর এই জন্মদিন উপলক্ষে পনেরো দিন আমরা সেবা পক্ষ হিসাবে ধরে নিয়েছি। আজকে এখানে আপনারা যা দেখতে পাচ্ছেন, এখানে মেগা হেলথ ক্যাম্প। আর এই মেগা হেলথ ক্যাম্পে শিলচরের শিলচর অর্থাৎ কাছাড়ের জেলা উপায়ুক্ত এসছে, জেলা আয়ুক্ত এসছে, আমাদের উপজেলার আয়ুক্ত আছেন, অ্যাসিস্ট্যান্ট কমিশনাররা এখানে দাঁড়িয়ে আছে। ঠিক তেমনি করে joint director health Cachar, principal Silchar medical college, superintendent, assistant superintendent সহ এখানে শতাধিক ডক্টররা এখানে স্বাস্থ্য সেবার জন্য কাজ করে যাচ্ছে। মূলত এখানে আঠারো বছরের নিচে যারা আছে তাদেরকে যদি কোনো জায়গায় ট্রিটমেন্টের ব্যাপার থাকে, বিশেষ কোনো ট্রিটমেন্ট এখানে তো হচ্ছেই, ঔষধ বিনা পয়সায় দেওয়া হচ্ছে। ঠিক তেমনি করে যদি এখানে চিকিৎসা না হয়, কারণ এখানে অনেক ধরনের স্বাস্থ্য ব্যাপারে যে সম্পর্ক রাখে মেশিনারি এখানে নেই, এখানে আমরা এনএমপি স্কুলে করছি, তো তাদেরকে রেফার করা হচ্ছে শিলচর মেডিকেল কলেজ বা অন্য হসপিটাল।
আর যদি শিলচর মেডিকেল কলেজেরও এখানে রোগী না থাকে, ধরা যায় যে এখানে হবে না, তাহলে তাদেরকে আউটসাইড the Assam বা গুয়াহাটিতে বা চেন্নাইতে বা দিল্লিতে যেখানে প্রয়োজন ওইখানে পাঠানো হবে। এই ক্ষেত্রে এখানে ব্যবস্থা করা হয়েছে, আয়ুষ থেকেও ডাক্তাররা এসেছেন, ঠিক তেমনি করে হোমিওপ্যাথ ডাক্তাররাও আছেন, ঠিক তেমনি করে আমাদের অ্যালোপ্যাথের বিভিন্ন বিভাগের ডাক্তাররা, স্পেশালিস্টরা এখানে উপস্থিত হয়ে, বিশেষ করে আশাকর্মীরা যারা এমনিতে নার্স আছেন তারাও আছেন, সব মিলিয়ে এখানে কয়েক হাজার মানুষের ভিড় হয়েছে, কারণ সবাই তাদের ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে চিন্তিত। এখানে বড় বড় রোগ হয়তো অনেকের আছে, কিন্তু চিকিৎসা সঠিকভাবে করার জন্য যে প্রয়োজন, যেখানে যাওয়ার প্রয়োজন, তার ব্যবস্থা হচ্ছে। এই ব্যবস্থা করে দেওয়ার পেছনে আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, তিনি এক সিদ্ধান্ত নিয়েছেন যে আসামে একশো ষোলোটা সমষ্টিতে এভাবে মেগা হেলথ ক্যাম্প করবেন।
শিলচর বিডিএফ প্রমুখ তথা বিশিষ্ট আইনজীবী, সাহিত্যিক ও সমাজসেবী প্রদীপ দত্ত রায়কে বিশেষ সম্মাননা প্রদান করল বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশন। এই সম্মাননা তিনি বরাক উপত্যকার একাদশ ভাষা শহীদদের প্রতি উৎসর্গ করেন। বরাক উপত্যকার ইতিহাস, ঐতিহ্য ও আর্থসামাজিক উন্নয়নের প্রদীপ দত্ত রায়ের অবদান অনস্বীকার্য। আকসার প্রতিষ্ঠাতা হিসেবে আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনে তার অগ্রণী ভূমিকার ফলে বরাকবাসী একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের স্বীকৃতি পেয়েছে। পাশাপাশি গুয়াহাটি উচ্চতম ন্যায়ালয়ের বিশিষ্ট আইনজীবী হিসেবেও তিনি সাধারণ মানুষের সেবায় আত্মনিয়োগ করেছেন। উপত্যকার ইতিহাস ঐতিহ্য নিয়ে একাধিক গ্রন্থ রচনা ছাড়াও বরাকের বাঙালিদের উপর আঘাত এলে সর্বাগ্রে এগিয়ে এসেছেন তিনি। উপত্যকার আর্থসামাজিক উন্নয়ন, অবকাঠামো ও যোগাযোগ ব্যবস্থা নিয়ে বহুবার সরব হয়েছেন। তার কর্মকাণ্ড ও আদর্শে অনুপ্রাণিত হয়ে আজও বহু তরুণ সমাজের কল্যাণে এগিয়ে আসছে। সংবর্ধনা প্রদানের সময় বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশনের সদস্যরা জানান, প্রদীপ দত্ত রায়ের নীতি, আদর্শ ও কর্মনিষ্ঠা তাদের পথ চলাকে আরও গতিশীল করবে। অন্যদিকে প্রদীপ দত্ত রায় আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলন ও বাংলা ভাষা রক্ষার সংগ্রামে অবদানের কথা স্মরণ করিয়ে দিয়ে ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। তিনি বলেন, বরাকের এগারো ভাষা শহীদের রক্তক্ষয়ী আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে ছাত্রজীবনে আসাম বিশ্ববিদ্যালয় আন্দোলনে গড়ে তুলেছেন। সেই আন্দোলনের ফলে আজ বরাক উপত্যকার মানুষ একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের অধিকার পেয়েছে। বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে এই সংবর্ধনা প্রদান তাদের গর্বের বিষয় বলে মন্তব্য করেন সংগঠনের সদস্যরা। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বিবেকানন্দ রিসার্চ ইনস্টিটিউটের পক্ষ থেকে বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমাকে বিশ্ববিদ্যালয় আন্দোলন এবং বাংলা ভাষা রক্ষার আন্দোলনে আমার অবদানের জন্য তারা আমাকে সম্মান করেছে উত্তরীয় দিয়ে এবং সেই সঙ্গে স্মারক গ্রন্থ দিয়েছে। আমি তাদের কাছে কৃতজ্ঞ। তবে আমি এর আগেও উনিশশো চুরানব্বই সনে ওয়ার্ল্ড ডেভেলপমেন্ট পার্লামেন্ট যখন আমাকে অনারারি ডক্টরেট দিয়েছিল ডিগ্রি, এবং উনিশশো পঁচানব্বই সনে রাজীব গান্ধী শিরোমণি অ্যাওয়ার্ড দিয়েছিল, তখনও আমি ভাষা আন্দোলনের শহীদদের প্রতি সেই পুরস্কারগুলো উৎসর্গ করেছি। এবং আজকে যেটা তারা আমাকে সম্মান দিয়েছে, আমি ভাষা শহীদদের উদ্দেশ্যেই সেটা উৎসর্গ করব। কারণ আমি মনে করি যে আমি যে বিশ্ববিদ্যালয়ের দাবিতে যে আন্দোলন করেছি দশ বছর ছাত্র জীবনে, সেটা ভাষা শহীদদের অনুপ্রেরণায় তাদের আত্মত্যাগের জন্যই আমার এই আন্দোলন সফল হয়েছে। তাই আমি ভাষা শহীদদের উদ্দেশ্যে এটা উৎসর্গ করেছি।
বিজেপি মুর্দাবাদ, পূর্ত বিভাগ হায় হায়, অসম সরকার মুর্দাবাদ স্লোগানে উত্তাল আমতলা এলাকা। দীর্ঘদিন থেকে বেহাল অবস্থায় পড়ে রয়েছে শিলচর কালাইন সড়ক। বৃহস্পতিবার শিলচর কালাইন সড়কের আমতলায় সড়ক সংস্কারের দাবি প্রতিবাদে নেমে পড়েন জনতা। এদিন ভুবনেশ্বর নগর শ্রীকোনা জেলা পরিষদ সদস্যা ফরিদা পারভিন লস্করের নেতৃত্বে প্রতিবাদ জানিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সড়ক সংস্কার না হলে বৃহত্তর গণ আন্দোলন করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এদিন প্রতিবাদ চলাকালে অরুণাচল পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত রাখেন। নর্থ ইস্ট নিউজের বরাকভ্যালি ইনচার্জ সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
সামনে একটা পুকুর, এবং এই পুকুরটা হচ্ছে বিশেষ করে শিলচর কালাইন রোডের। এটা একটা বড় একটা পুকুর হয়েছে, ছোট ছোট বাচ্চারা এখানে স্নান করতে পারবে। তৎসঙ্গে শিলচর কালাইন রোড নিয়ে আজকে আমরা রাস্তা অবরোধ করিনি, আমরা আন্দোলন করেছি। পাশের দিকে গাড়ি কিন্তু যাচ্ছে, আজকে সুযোগ করে দিয়েছি। আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি আলটিমেটাম দিচ্ছি এই শিলচর কালাইন রোডের জনগণ, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি পূর্ত বিভাগ কাজ করে না, তাহলে আগামী দিনে আমরা বিরাটভাবে সড়ক অবরোধ করব, এবং যেটা হচ্ছে শিলচর কালাইন রোড। আগামীতে আমাদের দুর্গা উৎসব সমগ্র ভারতবর্ষে আসামের সঙ্গে বরাকভ্যালি তথা কাছাড়ে দুর্গা উৎসব পালিত হয়, কিন্তু আশ্চর্যজনক বিষয়, কেন আসাম সরকার শিলচর কালাইন রোড তথা কাছাড়ের দিকে নজর দিচ্ছে না? শুধু শিলচর কালাইন রোড না, কাছাড়ের প্রত্যেকটা রাস্তার বেহাল অবস্থা। আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করব, কিন্তু পিডাব্লিউডি বিভাগের কাছে অনুরোধ করছি না, ওদেরকে আলটিমেটাম দিচ্ছি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যাতে এই গর্তগুলো যদি ওরা করে না।
আমরা বড়ভাবে আন্দোলন করব। ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি উনি যাতে অতি সত্বর অতি সত্বর এই রাস্তার মেরামত করে দেয়। হয়তো আপনারা দেখতে পারবেন কিভাবে তুপখানা থেকে শুরু করে উজানগ্রাম, আমতলা, জাটিঙ্গার মুখ, ভাঙ্গার পাড়, রানীঘাট, বরযাত্রাপুর, বিহারা, তিন তিনগড়ি, মোহনপুর, জলাগ্রাম, তৎসঙ্গে কালাই, ইতিমধ্যে পাদ্রি টিলার সামনে এত বড় একটা ফিশারি হয়ে গিয়েছিল। জানি না পিডাব্লিউডি লজ্জা পেয়ে বোধহয় গর্তটা ইতিমধ্যে ভরেছে, কিন্তু এই আমতলা, উজানগ্রাম এবং এই রাস্তায় অনেক জায়গা আছে, কেন ওদের চোখে লাগছে না? কিসের জন্য? সরকারের কাছে যদি পয়সা না থাকে তাহলে এত বড় বড় ইশতেহারের অ্যাডভার্টাইজমেন্টের দরকার কি? আমি মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহোদয়ের কাছে অনুরোধ করব যাতে অতি সত্বর পিডাব্লিউডি বিভাগকে আলটিমেটাম দেওয়া হয়, যাতে দুর্গাপূজার আগে যাতে আমাদের রাস্তা অতি সত্বর মেরামতি করে দেওয়া হয় এবং বিশেষ করে কালাইন সড়ক যাতে চব্বিশ ঘন্টার ভিতরে মেরামতি করা হয়। ধন্যবাদ।
সংবাদ শেষ করার আগে আরও একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। দেবোত্তর জমি উদ্ধারে কাটিগড়া প্রশাসনের অভিযান, সতেরো বিঘা জমি মুক্ত শ্রীশ্রী রাধামাধব মন্দিরের। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কাঁঠাল বাইপাসের কাছে মাদকদ্রব্যের অবৈধ পরিবহনের বিরুদ্ধে বিশেষ অভিযান। আঠারো অনুর্ধ্ব বয়সী রোগীদের জন্য শুশ্রূষা সেতু নামে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা ধলাইয়ের বাম নিত্যানন্দ বহুমুখী উচ্চতর বিদ্যালয়ে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে স্মরণীয় করে রাখতে স্বাস্থ্য পরিষেবা প্রদানের মাধ্যমে সেবাপক্ষ পালন আসাম সরকারের। বিডিএফ প্রমুখ প্রদীপ দত্তরায়কে সম্মানিত করল বিবেকানন্দ রিসার্চ ফাউন্ডেশন। এসএসসি নেটওয়ার্কের চব্বিশ ঘন্টা নর্থ ইস্ট মিডিয়ায় বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এসএসসি নেটওয়ার্কের পাশাপাশি সোশ্যাল প্ল্যাটফর্ম ইউটিউব ও ফেসবুকের Northeast News Bangla নামের পেজেও আমাদের সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমাদের প্রতিনিধি আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানে বিশেষ কিছু খবরের জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।